এখন পড়ার সময় এখন বরফ নিয়ে এসছে ভগবান। আর 5 দিন বাকি পরীক্ষার, এতক্ষণ দিল না
কি হয়েছে তাতে? ক্যালঠায় ক্যালঠায় যাবো, তাও করতে থাকবো তো।
কেন? পায়ে কি একেবারে খুব ব্যথা?
ফুলে গেছে দেখতে পাচ্ছে না?
তো ফুলে গেছে, এতক্ষণ মনে ছিল না, এতক্ষণ মনে ছিল না, এখন মনে পড়েছে।
উমা উমা আটকে গেল।
এখন খাবে, এখন বরফটা নিয়ে চলে আসলো। আজকে সকালের ব্রেকফাস্ট হলো পরশু দিনের বাঁধাকপির তরকারি আর রুটি, আর হচ্ছে টক দই। বাজার যত রকম ছিল বাজারে সমস্ত সবজি সাবজা নিয়ে চলে এসেছি। আর এদিকে তেল আছে আর মটর আছে, ঘুগনি করব, ঘুগনি সব এবারে ঢালবো আর বাস্কেটে ঢুকাবো, ফ্রিজে রাখবো। বেতো শাক, বেতো শাক 2 বাটি 15 টাকা। আর হচ্ছে গিয়ে টমেটো, এখানে হচ্ছে গিয়ে মটরশুঁটি 1 কিলো, আর সব ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিট, ক্যাপসিকাম, মোটামুটি যা ছিল লঙ্কা সব নিয়ে চলে এসেছি। আর মোটামুটি বাজারে যেতে, আর রোজই বাজারে যাচ্ছি। বাজারে যাওয়া আমার একটা ডিউটি হয়ে গেছে, রোজ বাজার দর্শন করা। বাজার না দেখলে আমার একদিনের ভাত হজম হবে না। রোজ বাজারে যেতে হবে, রোজ রেগুলার, কিছু না কিছু কাজ পড়েই যাবে বাজারে যাওয়ার জন্য। আর সবজি দেখলে তো আমার খেতেই, মানে খাওয়ার থেকে বেশি কিনতে ইচ্ছা করে এই টাটকা টাটকা সবজি, তাই না? তো চলো এগুলো নামিয়ে ফ্রিজে ঢুকিয়ে তারপরে আবার কথা বলবো তোমাদের সাথে। বাড়ির ওপরে রেখেছিলাম, এটা কি মাছ বলে, যাই হোক ছোটো মাছ, মাছের নাম আমি অত খুব একটা জানি না। তো এটা হচ্ছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, মা কেটে দিয়েছে। আমি ছোটো মাছ কাটতে পারি, কিন্তু কি বলতো অনেক টাইম লাগে আমার, সকালে বসলে হয়তো বিকাল হয়ে যাবে কাটতে কাটতে। তো তার জন্য হচ্ছে গিয়ে মা কেটে দিয়েছে। তাই আজকে রান্না করবো, অর্ধেক রান্না করবো, রেখে দিয়েছি ফ্রিজে, আর অর্ধেকটা দেখি কবে করা যায়। কালকে তো শুক্রবার, কালকে হবে না, অন্য একদিন দেখবো কবে করতে পারি। জলটা নিয়ে আয় ইসেতে। হ্যাঁ ও, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখন 1:30 বেজে গেছে, দেরি হয়ে গেছে আজকে সব কিছু। আজকে দুপুরের লাঞ্চ হচ্ছে ভাত আর হচ্ছে গিয়ে তোমার মাছ ভাজা, আর হচ্ছে উচ্ছে সিদ্ধ আছে, আর এখানে মাংস আছে। কাকি কালকে মাংস দিয়েছিল, সেইটা মাংস আর খিচুড়ি দিয়েছিল। শান মাংস দিয়ে খাচ্ছে, ও তো মাছ ফাছ খাবে না। আর আমি মাছের ঝোল করে নিয়েছি বেগুন দিয়ে, আর তোমার রাঁধুনি ফোড়ন দিয়েছি। এই ছোটো মাছের রাঁধুনি ফোড়ন আর বেগুন বেশ ভালো লাগে খেতে। তো এটা আমাদের দুপুরের লাঞ্চ।
প্রচুর কাশি হবে।
চাটনি দেওয়া রয়েছে সিমি দিয়ে, আমি একটু মুখে দিইনি। এদিক দিয়ে খেয়ে মরো।
মাখা ভাল লাগবে। টক না না মিষ্টি?
হ্যাঁ, এটা ওদের কাছে।
হ্যাঁ
ও এখন চলে নাকি গরমে এইসবই সুতির সব চাচ্ছে।
না, ওরা ওই সমস্তই পরে।
তাহলে টু পার্ট দেবো,
দেখি এই সাদা এইগুলো কি? এই যে ওইগুলো বড়দের?
বড় দাও তো, যে ওই টু পার্টটা দাও।
হ্যাঁ, লালের ওপরে কিছু আছে এরকম ধরনের?
এই লাল আছে না, গেঞ্জির লাল আছে না,
হ্যাঁ, এটা ভাল লাগছিল, কিন্তু এই কালারটা কেমন একটা।
একটা হবে টু পার্ট।
এইটা দেখি, এই যে পিঙ্কটা দেখো দেখি।
বলা যায় না, এই সবাই যায় 12 মাস সব লুজ লাইট আছে আমাদের কাছে, বললে ওই বললাম নিয়ে চলে যাবে।
ওসব আমাদের দোকানে চলবে না।
হ্যাঁ, এটা ভালো লাগছে। এটা 34 সাইজ, বড় হয়ে যাবে। যাচ্ছি হচ্ছে জন্মদিন বাড়ি। সকালবেলা নিমন্ত্রণ হচ্ছে, সকালবেলা না, দুপুরে 11:30টার দিকে নিমন্ত্রণ হয়েছে জন্মদিন বাড়িতে যেতে, মানে ফোনে মোবাইলে ভয়েস মেসেজ করেছে। তো আমাদের পাশেই, মানে শিল্পাদের ওদিকটা জন্মদিন, তো মেয়ের, বাচ্চা মেয়ের জন্মদিন। তো আমি তো রেডি হয়েছি, আমি একটা চাদর পরে নিয়েছি। আর দুপুরের দিকে মোটামুটি একটুখানি বৃষ্টি না, হাওয়া মতো হয়েছিল, তো তখন না ঠান্ডা লাগছিল, মানে তখন থেকে ঠান্ডাটা আবার লাগছে, আমার লাগছে মনে হয়। তো সেজন্য আমি চাদরটা পরে নিয়েছি। আমার লাগছে মনে হয় না, আমারই লাগছে ঠান্ডাটা। তো চাদরটা পরে এবারে যাব। আর বাইরেও ঠান্ডা আছে, বাইরেও ভালো ঠান্ডা আছে, ওই নিমন্ত্রণ বাড়ি, ঠিক আছে। আর হানিও রেডি হচ্ছে, সবার নিমন্ত্রণ, তার মধ্যে হানি আপাতত হানি, আমি আর শান যাচ্ছি। আর গৌতম কখন আসবে জানি না, আর পম্পা তো যাবে না। তো চলো এখন রাখি। শান রেডি হয়ে গেছে, এইটা পরেছে কটন, আর কটন জিন্স, আর এই কি বলে এটা, সোয়েটার। বাইরে ভালোই ঠান্ডা আছে, তো এটা পরে নিয়েছে। তো হানির জন্য আমরা ওয়েট করছি। ভালো টাইমে আমরা এসেছি।
এখন দেখি তো বেরিয়েছে।
বাচ্চা নাকি এখনো?
কে?
ওই যে পিছনে দেখো।
হ্যাঁ।
হ্যাঁ, পরীক্ষা না তোদের কালকে থেকে?
এই মামু তুমি যাও।
তোদের ইসে। হানি আর আমি যেখানেই যাব সেখানেই পাশাপাশি। হানি আমাকে ডাস্টবিন মনে করে সব কিছু দেওয়ার জন্য আমার পাশেই বসে। আর এই যে শান সামনে বসেছে, আমরাই ফার্স্ট ব্যাচ। এখন বাজে 9:30, 9:30 না 9:19 বাজে। তো এখন বসবো, বসে হচ্ছে গিয়ে খাবো ডাল, চিপস, লেবু, লঙ্কা, লেবু, লবণ, আর হচ্ছে গিয়ে তোমার আর হচ্ছে গিয়ে মাংস, স্যালাড, মানে স্যালাডটা তারপরে মাংস আর চাটনি পাঁপড়, মিষ্টি। মিষ্টিটা বেশ ভালো ছিল, কালো জাম ছিল, তো আমি নিয়েছিলাম, নিয়ে শানের পাতে দিয়ে দিয়েছি। এটাই হচ্ছে গিয়ে রাত্রেবেলায় জন্মদিন বাড়িতে মেনু, বুঝলে তো। তো এটা খাবো, খেয়ে দে বাড়ি যাব। আর মিউজিক হচ্ছিলো জানোই তো, কপিরাইট ক্লেমের ভয়তে এই মিউজিকটা মানে দিতে পারলাম না, ইয়েটা দিলাম ভয়েসটা। তো তারপর বাড়িতে চলে আসছি। চলে আসার সাথে সাথে এখন যেটা মেন একটা দরকার সেটা হচ্ছে জামা চেঞ্জ করব। আর বাইরে ঠান্ডা ছিল, চাদর পরে গেছিলাম, সোয়েটার পরিনি, সেই চাদরটাকে ভাঁজ করে নিচ্ছি। আর শান ওইদিকে ড্রেস চেঞ্জ হয়ে গেছে, শান পা হাত পা ধুয়ে খাটের পরে উঠে গেছে ঘুমানোর জন্য। ঘুমায় কম, মানে ঘুমায় বেশি, পরে কম, ঠিক আছে। হ্যাঁ, আর আমি এই যে চেঞ্জ করব একটু পরে। তো এখন এই একটু টিভি দেখব, দুধ জ্বালাবো, দই পাতাবো, তারপরে ঘুমানোর বন্দোবস্ত করতে হবে। সন্ধ্যার দিকে বাজারে গেছিলাম, তো বাজার থেকে এই ভুজিয়ার প্যাকেটটা এনেছি। সকালবেলা পাখিদের দুদিন খাওয়ানো হচ্ছে না, তাই ভুজিয়াটা এনেছি। আর এটা কিনলেই সবাই মনে করবে কি যে পাখির খাবার, পাখির খাবার। আমি বলছি হ্যাঁ, পাখিরই খাবার। তো হচ্ছে এটা কিনেছি। আর ড্রেসটা এখনও চেঞ্জ করতে পারিনি, বুঝলে তো, চেঞ্জ করবো একটু পরে, ঠিক আছে। এখন একটু ওখানে গড়াগড়ি করি, সোফার ওপরে গড়িয়ে নিই, ফুটবলের মতো গড়াগড়ি করি, তারপরে হচ্ছে চেঞ্জ করব। তো চলো এখন রাখি, পরে আবার কথা। মেরুদণ্ড বেকাহীন ছেলে, যে কিনা মেরুদণ্ড নিয়ে বসতে পারে না, এই মেরুদণ্ড নেই, হচ্ছে গিয়ে সবসময় শুয়ে শুয়ে পড়ে। যখনই দেখবে শানকে শুয়ে বসে পড়তে, মানে শুয়ে পড়তে, বসে কোনো সময় এই জীবনে পড়লো না বসে।
এটা শুয়ে বলে
তো কি শুয়েই তো হেলান দিয়ে আরাম করে।
হেলান হেলান দেওয়া।
বিদ্যাসাগর জানিস লাইট পোস্টে পড়তো, টিকটিটা লাইটের ইসে যেই ঘুম আসতো আর টিকটিটার মাথা নিচু হয়ে যেত আর তোর ও উপরে উঠে যেত, মাথায় লাগতো টিকটিতে চুলে, তারপরে ও উঠে যেত।
আর বিদ্যাসাগর, বিদ্যাসাগর ওরকম ডিম লাইটে পড়তো।
বিদ্যাসাগর যে কিনা বর্ণ পরিচয় শুরু করেছে।
আমার তাহলে টর্চ লাইটে পড়তে হবে, টর্চ লাইট।
তুই অনেক লাইটেই পড়বি, এত লাইটে পড়েও তোর লাইট হবে না, ভবিষ্যতের লাইট উজ্জ্বল হবে কিনা তার ঠিক নেই।
এত লাইটে পড়া তোর ভবিষ্যতের লাইট উজ্জ্বল হবে কিনা তার ঠিক নেই। ওই যে আর পড়ার সময় যত নখ আছে, পায়ের নখ, হাতের নখ, সব মানে খুঁটে খুঁটে
ইমা কি করবো আর, মানে সব কিছু তো অসুবিধা, কেন জানি না।
ছোট করে ফেলবে। অসুবিধাই অসুবিধা। তুই হচ্ছে গিয়ে ওই যে নখ কাটছিস কেন, নখ কাটছিস কেন পড়ার সময়?
কি হয়েছে তাতে? কি হয়েছে?
অন্য সময় তো কাটিস না, টিভি দেখার সময়, খেলার সময় তখন কাটিস না তো।
অন্য সময় কাটি না, টিভি দেখতে দেখতে আঙুল খুঁচে ফেল দিই, রক্ত বের কর দিই।
পড় না। তাহলে চলো বন্ধুরা, এখন বেজে গেছে 10:30, বেশি বাজেনি। এখন প্রচণ্ড আমার ঘুম পাচ্ছে, প্রচণ্ড পরিমাণে চোখও যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে, কি জানি মাথায় টিউমার ফিউমার হলো নাকি।
ব্যাং মাথা টিউমার হলে এখন শুয়ে পড়ে পড়ে থাকতে উঠতে পারতে না।
যাই হোক, মাথা যন্ত্রণা, চোখ যন্ত্রণা, দুটোই যন্ত্রণা করছে। তাহলে ব্লগটাকে এখানেই এন্ড করি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই, মশারি টানানো হয়ে গেছে দেখো, আর মশারিটা শান সেই সন্ধ্যার সময় টানিয়ে রেখেছে ঘুমানোর জন্য। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে, দুইবার বললাম,
না না, কই এই তো বলছো।
ভালো থেকো অবশ্যই। পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো এখানের মধ্যে রাখছি, okay bye and good night, tata, sweet dreams, bye.